শুধুমাত্র পশু কোরবানি করলাম, পশু কোরবানির পর যে সঠিক যে কোরবানির শিক্ষা গ্রহণ করলাম না, এই কোরবানির শিক্ষা আমার দৈনন্দিন জীবনের মধ্যে আমল করলাম না, সমাজের মধ্যে এটাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করলাম না, ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করলাম না, পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করলাম না, এমনকি রাষ্ট্রের বিভিন্ন পদে বিভিন্ন প্ল্যাটফর্মে আমার নবীর আদর্শ, আমার কুরবানির শিক্ষাকে যখন বাস্তবায়ন করার কোনো ট্রাই করব না, চেষ্টা করব না, মোজাহাদা করব না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তখন সবাইকে জবাবদিহিতার আওতায় আসতে হবে। এজন্য যখন যা কিছু করি না কেন সর্বক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে আমার রাসূলের তরিকা কেমন ছিল, আমার রাসূলের রাষ্ট্র পরিচালনা কেমন ছিল, আমার রাসূলের আদর্শ কী ছিল, আমার রাসূলের কুরবানির শিক্ষা কী ছিল, আমার রাসূলের কুরবানির উদ্দেশ্য কী ছিল, আমার রাসূল কিভাবে কিভাবে কুরবানি করলেন। আমার রাসূলের কুরবানি শুধু পশু জবাই ছিল না, আমার রাসূলের প্রত্যেকটা কর্মই ছিল কোরবানি। অনেকে জানে না, জানে কোরবানি মানে মনে হয় বড় ঈদ আসবে আর পশু কোরবানি করবে, এটাই বুঝি কোরবানি। না না না, শুধু এটার নাম কোরবানি না। কোরবানি শব্দটা আম ব্যাপক অর্থে ব্যবহার হয়, আর খাস হলো আল উদহিয়া, বিশেষ একটা শব্দ যেটাকে আমরা পশু জবাই করি। আরও যদি বুঝিয়ে বলি, বিশাল বড় কোম্পানি, ওই কোম্পানির আন্ডারে বিভিন্ন প্রোডাক্ট বের করেছে। কোরবানিটা হলো বিশাল বড় একটা কোম্পানির মতো, এই কোম্পানির একটা প্রোডাক্ট হলো আল উদহিয়া। ঈদুল আজহার দশম দিনে আমরা যেটা গরু জবাই করেছি, কেউ ছাগল জবাই করেছে, এটা একটা প্রোডাক্ট। তাহলে কোরবানি কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন সেটা কোরআনুল কারীমের আরেক আয়াতে স্পষ্ট করেছেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা যেন কোরবানি বলতে শুধু পশু কোরবানি, পশু জবাই করা যেন না বোঝে। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার নামাজ আমার কোরবানি। মাঝখানে দুইটা শব্দ আছে, পরে বললাম, এখন বলবো না। অনেকেই প্রশ্ন করবেন, ওই প্রশ্নের উত্তরেই দুই শব্দের মধ্যে আছে। আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। প্রথম দুই শব্দের যদি তরজমা করি যে আমার নামাজ আমার কোরবানি, রব্বিল আলামিন, বিশ্বজাহান প্রতিপালক আল্লাহর জন্য। বান্দার দিলে এবার প্রশ্ন জাগে, নামাজের কথা উল্লেখ করা হইল, কোরবানির কথা উল্লেখ করা হইল, হজের কথা কেন উল্লেখ করা হলো না? হজ কি আল্লাহর জন্য না? যাকাত কি আল্লাহর জন্য না? রোজা কি আল্লাহর জন্য না? রোজাও আল্লাহর জন্য রাখে বান্দা, যাকাতও আল্লাহর জন্য দেয়, হজও আল্লাহর জন্য করে, উমরাও আল্লাহর জন্য করে, দান দক্ষিণা আল্লাহর জন্য করে, বাবা মার সেবা করে আল্লাহর জন্য, পীর সাহেবের সেবা করে আল্লাহকে খুশি করবার জন্য। এত ইবাদত সব কিছু তো আল্লাহর জন্য করে, শুধুমাত্র দুইটা শব্দ নামাজ আর কোরবানির কথা কেন উল্লেখ করলো? না না না, আল্লাহ বলেন পরের দুই যে শব্দ দিছি, এই দুই শব্দের মধ্যে পৃথিবীর যত ইবাদত সব ইবাদত আমি আল্লাহ অন্তর্ভুক্ত করে দিলাম। ওই দুই শব্দ কি? আল্লাহ বলেন ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? আল্লাহর জন্য। এখন বান্দার জীবন মৃত্যু যদি আল্লাহর জন্য হয়, বোঝা গেল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বান্দা যা আমল করবে, যা ইবাদত করবে, সব কিছু হলো আল্লাহর জন্য। নামাজ পড়বে আল্লাহর জন্য, রোজা রাখবে আল্লাহর জন্য, কোরবানি করবে আল্লাহর জন্য, অন্যান্য যত ইসলামী শরীয়তের বিধান আছে সব বিধানগুলো আল্লাহর জন্য। আল্লাহ বলেন, ও বান্দা, তোমার জন্ম দিলাম, তোমার জীবন দিলাম, তোমার মৃত্যু দেব। এই জীবন এবং মৃত্যুর মাঝখানে দীর্ঘ একটা সময়, এই পুরো সময়টা লিল্লাহি রাব্বিল আলামিন। যাই করো না কেন নবীর সুন্নতের তরিকায় করো, যাই করো না কেন রাসূলের সুন্নত তরিকায় করো। বাথরুমে প্রবেশ করো, সেখানেও রাসূলের তরিকা, ঘুমাইতে যাও সেখানেও রাসূলের তরিকা, ব্যবসা করো সেখানেও রাসূলের তরিকা, রাষ্ট্র চালাও, সমাজ চালাও, পরিবার চালাও, আন্তর্জাতিক বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করো, যেখানে যাও না কেন সব জায়গায় রাসূলের তরিকা, রাসূলের বিধান লাগায়া দাও। আজকে রাষ্ট্র চালাইবা দুনিয়ার মানুষের মতাদর্শে রাষ্ট্র চালাইবা না, না না, ওটা সুন্নতি তরিকায় হলো না, রাসূলের আদর্শ হলো না। তোমার ব্যক্তি কেন্দ্রিক কোন নেতার আদর্শ যদি হয়, রাসূলের আদর্শ যদি না হয়, ওই বিধানের মধ্যে, ওই রাষ্ট্রের মধ্যে, ওই সমাজের মধ্যে ন্যূনতম কোনো রহমত বরকতের আসার সুযোগ নাই।
বান্দা যা করবে, ডাক্তার সাহেব ডাক্তারি করে, ফের ফার্মেসিতে বসে আছে, ওখানেও যদি নিয়ত হয় মানুষের সেবা করব, সেটাও আল্লাহর জন্য ইবাদত। এবার আসল কথায় আসি, কোরবানির যেই শব্দটা উল্লেখ করছিলাম, কোরবানি মানেই যে শুধুমাত্র পশু জবাই না, এর দলিল কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এটার দলিল দিয়ে দিয়েছেন আরেক আয়াতের মধ্যে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাম্মা আসলামা, ভালো করে বুঝবেন, এই ওয়াজ সব জায়গায় পাবেন না, সব জন করবে না, সবাই করেও না। আজকে কুরবানি মানে, কুরবানির ঈদ মানে যে ঈদ গত হয়ে গেল, আমরা বুঝি কোরবানি মানে গরু জবাই। না না না, আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির আসল উদ্দেশ্য এই আয়াতের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। কোন বান্দা সত্যিকার্থে কোরবানির আসল উদ্দেশ্য যদি বুঝতে পারত, এই পৃথিবীর জমিনে মুসলমানরা কখনো কারো সামনে মাথা নত করত না, বরং ইসলাম বিদ্বেষীরা, বিধর্মীরা, অন্যান্য মতাদর্শের মানুষেরা, কোরআন বিরোধী মতাদর্শের মানুষেরা, রাসূল বিরোধী, নবী বিরোধী মতাদর্শের মানুষেরা মুসলমানদের সামনে মাথা নত করানো হয়ে থাকতে বাধ্য হতো। সুপার পাওয়ার মুসলমানরা হতো যদি কোরবানির আসল উদ্দেশ্য যদি মুসলমানরা জানত। কোরবানি মানে আমরা অনেকে জানি, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমাদেরকে বারবার এই ওয়াজ করা হয়েছে যে আল্লাহর কাছে রক্ত মাংস কোনো কিছু পৌঁছায় না, একমাত্র খালেস দিলটা পৌঁছায়। শুধুমাত্র এটার নাম কোরবানি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ওই আয়াতের মধ্যে বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ বলেন যখন উভয়ে, উভয়ে কারা? ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান, কলিজার টুকরা, আদরের কলিজার টুকরা সন্তান, মাত্র কয়েক বছর ছোট্ট বাচ্চা বয়স হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন যখন কলিজার টুকরা বাচ্চার কাছে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। বৃদ্ধ বয়সে অনেক কান্নাকাটি করার পর রব্বি হাবলি মিনাস সালিহিন, বারবার দোয়া করলো, দোয়া আল্লাহ শিখাই দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। বারবার দোয়া করার পরে যখন এই ছোট্ট বাচ্চাটা পাইল, আল্লাহ রব্বুল আলামিন ঘুমের ঘরে অর্ডার দিলেন, যাও তোমার সন্তানকে জবাই করো।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানের কাছে গিয়ে বলে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মা তারা। ও সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি তো স্বপ্নে ঘরে দেখলাম, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, নিজ হাতে জবাই করছি, ফানজুর মাযা তারা, সুতরাং তুমি কি মনে করো, তোমার ভাবনাটা কি, এ ব্যাপারে তোমার মতামত কি? সন্তান বলে, কোনো সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই, তুমার ফাফআল মা তুমার ইন্নী সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলে, ইয়া আবাতিফআল মা তুমার, হে আমার পিতা, ইয়া আবাতিফআল ইফআল মা তুমার, আপনি তাই পালন করুন যা সম্পর্কে আপনি আদিষ্ট হয়েছেন, অর্ডার পেয়েছেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, অবশ্যই ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত আমাকে পাবেন। অনেকে মনে করবেন নিজের ক্রেডিট নিতে পারতো, উনি ক্রেডিট নেন নাই। বলছে আমার মতো অনেক ধৈর্যশীল বান্দা আছে, অনেক আবেদ বান্দা আছে, আমার মতো অনেক নেককার বান্দা আছে, তাদের অন্তর্ভুক্ত আমাকেও একজন পাবেন। এত বড় একটা কুরবানি ত্যাগ স্বীকার যে তাকে জবাই করা হবে, ছোট্ট একটা বাচ্চা, বাবার কাছে সে কোনো অভিযোগ নেই, কোনো আবদার নেই, যে আল্লাহ বলেছেন যাই বলেছেন তাই আপনি পালন করুন। তিনি কোনো ক্রেডিট নিলেন না, বললেন যে অন্যান্য যারা ধৈর্যশীল বান্দা আছে তাদের অন্তর্ভুক্ত আমাকেও পাবে। ধৈর্যশীল বান্দাদের বিশেষ কিছু পুরস্কার আছে, ওইদিকে আমি যাব না, সময় যেহেতু অল্প, আর মাত্র 10 মিনিট আছে। শুধুমাত্র আপনাদেরকে এতটুকু বোঝাতে আমি চাই আজকে যে কোরবানির মেইন উদ্দেশ্যটা কি, এটা বুঝিয়ে আমি শেষ করে দেবো আজকের ওয়াজ। তো মাঝখানে অনেক লম্বা কাহিনীরা আপনারা শুনেছেন, এরপরে সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন যেখানে গিয়ে এই শব্দ দুইটা ইউজ করেছেন, ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, অবাক করার মতো শব্দ। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলেন নাই তারা যখন উভয় একখানে হয়ে জবাই করলেন বা জবাই করার চেষ্টা করলেন, বাবা সন্তানকে জবাই করার চেষ্টা করলেন, এটা বলেন নাই। কি বলেছেন? ফালাম্মা আসলামা। এই শব্দের মধ্যে আমাদের সবচেয়ে বড় শিক্ষা। এই শব্দ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন পিতা এবং পুত্র ইব্রাহিম আলাইহিস সালাম এবং যখন ইসমাইল আলাইহিস সালাম একত্রে হয়ে আত্মসমর্পণ করলেন, মানে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে অর্ডার করলেন আল্লাহর অর্ডারের কাছে আত্মসমর্পণ করলেন, সারেন্ডার করলেন। পৃথিবীর জমিনে দেখবেন এক রাষ্ট্র আরেক রাষ্ট্রে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, এক রাষ্ট্র যখন বিজয়ী হয়ে যায়, আরেক রাষ্ট্র যখন পরাজিত হয়, পরাজিত সৈন্যরা হাত তুলে এরকম আত্মসমর্পণ করে, অথবা বিভিন্ন পতাকার মধ্য দিয়ে নির্দেশনার মধ্য দিয়ে বুঝিয়ে দেয় আমরা আত্মসমর্পণ করেছি, আমাদেরকে গুলি করো না, আমাদেরকে বুলেট মারো না, আমাদেরকে প্রাণে মারো না, এরকম করে আত্মসমর্পণ করে। এরপরে কি হয়? যদি বলা হয় যে তুমি কানে ধরো, কানে ধরে, হাত তুলো, হাত তোলে, বসো, বসে, উপর হয়ে থাকে, উপর হয়ে থাকে, শুয়ে যাও, শুয়ে যায়, মানে যেভাবেই বলবে সেভাবেই করে আত্মসমর্পণকারী সৈন্যরা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমারে বানাইলাম, পৃথিবীতে পাঠাইলাম, ইব্রাহিম এবং ইসমাইল আমার অর্ডারে যেভাবে আত্মসমর্পণ করেছে, যেভাবে একনিষ্ঠতা দেখিয়েছে, ঠিক তোমার কাজটা হবে প্রত্যেকটা ইবাদতের ক্ষেত্রে, প্রত্যেকটা সুন্নার ক্ষেত্রে, প্রত্যেকটা বিধানের ক্ষেত্রে, শারীরিক প্রত্যেকটা নিয়মের ক্ষেত্রে কোনো এশকাল করা যাবে না, কোনো প্রশ্ন তোলা যাবে না, এটা কেন করলো, এটা কেন হলো না, এটা না হয়তো ওটা হতে পারতো, কোনো যুক্তি দাঁড় করানো যাবে না। আমি যা অর্ডার করেছি আমার অর্ডারের সামনে তুমি আত্মসমর্পণ করবা, আত্মসমর্পণ করো। তাহলে কি হবে? মুমিনের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে যখন আত্মসমর্পণ করবে কোনো আর অভিযোগ থাকবে না। মালিকের কাছে ওই পরাজিত সৈন্যের মধ্যে মালিক যা বলছে বাস, আর কোনো ওয়ে নাই, কোনো বিকল্প নাই। আমার কোরআনই একমাত্র বিকল্প, আমার রসুলের হাদিসই একমাত্র বিকল্প। আমাকে যদি আদর্শ মানতেই হয়, আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একমাত্র আমার আদর্শের প্রতীক। অন্য কোনো নেতা, অন্য কোনো ব্যক্তি আমার আদর্শের প্রতীক হতে পারে না। এটা তখন মুমিন মস্তিষ্কে ঢুকে যায়। কোন সময়? যখন ফালাম্মা আসলামা ওই আয়াতকে আপনি অনুসরণ অনুকরণ করে সেটাকে বাস্তবায়ন করবার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কোরবানি সংক্রান্ত আয়াতের মধ্যেই বলেন, এই 4 মাস সংক্রান্ত আয়াতের মধ্যেই বলেন, যালিকা দীনুল কাইয়িম, এটাই জীবন ব্যবস্থা, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, একমাত্র এটাই জীবন ব্যবস্থা। ভাইয়েরা আমার, কোরবানি আমরা করেছি, আমি শুরুতেই বলেছি কোরবানি একটা শব্দ, এটা ব্যাপক অর্থে ব্যবহার হয়, নির্দিষ্ট কোনো অর্থ না। এটার মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, আপনার আনুষঙ্গিক ইসলামের যত শরঈ বিধান আছে সব ধরনের ইবাদত কোরবানির মধ্যে আছে, শুধুমাত্র পশু জবাই নয়। যারা পরে আসতেছেন অনেকে বুঝবেন না যে হুজুর কি বললো না বললো, শেষে যারা আসে ওয়াজের আগা মাথা কিছুই বোঝেন, এজন্য বারবার অনেক সময় রিপিট করতে হয় কিছু কথা। যদিও রিপিট করা কথাটা যারা শুরু থেকে থাকে তাদের কাছে একটু দৃষ্টিকটু মনে হয়, শ্রুতি মধুর মনে হয়, তিক্ত মনে হয়। তো ভাইয়েরা আমার, এখন আমরা আসি, অনেকেই আছে আমরা অনেক ইবাদত করতে পারি না, তাদের কি হবে? সব ক্ষেত্রে আত্মসমর্পণ করতে পারছি না, সুযোগ হচ্ছে না, তাদের কি হবে? তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ একটা সুযোগ রেখেছেন, সেটা হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনার মধ্যে দিয়ে আপনারা বুঝবেন সেই সুযোগটা কি।
আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি অনেক বড় আল্লাহর বুজুর্গ একজন আবেদ ব্যক্তি ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন। ধনাঢ্য ব্যক্তির পাশাপাশি অনেকে আছে ধন পেলে, সম্পদ পেয়ে গেলে, পাওয়ার পেয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়, কাছের মানুষগুলোকে ভুলে যায়। পদের কারণে, পাওয়ারের কারণে, সম্পদের কারণে অন্ধ হয়ে যায়, কাঠের চশমা পড়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মোবারক রহমতুল্লাহ আলাইহি এই জামানার বুজুর্গ ওলিকে যেমন ধন দিয়েছিলেন, ঠিক তদ্রূপ তাকওয়া দিয়েছিলেন, অনেক বড় আবেদ ছিলেন, ইবাদত করতেন। একটা সময় গিয়ে তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন। ভাইরা আমার, তিনি মারা যাওয়ার পরে স্বপ্ন যোগে তার একজন ভক্ত তাকে দেখতে পেলেন এবং জিজ্ঞেস করলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারক জামানার ওলি, আপনার কি অবস্থা পরপারে গিয়ে আপনি কেমন অবস্থানে আছেন, আপনাকে কেমন মর্যাদা সম্মান দেওয়া হয়েছে? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ায় ইবাদত করেছি, অনেক ইবাদত করেছি, সম্মানও পেয়েছি, মর্যাদাও পেয়েছি। তবে আমি যখন ছিলাম পৃথিবীতে, আমার সমসময়কালীন একজন কামার ছিল, ওই বাজারের কামার তার চেয়ে সম্মান বেশি পাই নাই, বরং কামার আমার চেয়ে অনেক গুণ বেশি সম্মান পেয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মোবারক এই কথা বলার সঙ্গে সঙ্গে স্বপ্নে যোগে ব্যক্তি যে দেখলো, দেখে উনি আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, দৌড়াইয়া চলে গেলেন বাজারে। বাজারে গিয়ে দেখেন না না না, কামার তো নাই, অনেক আগে মরে গেছে। চলে গেলেন কামারের পরিবারের কাছে, যারা বেঁচে আছে, জিজ্ঞেস করলেন যে কামারের কি এমন আমল ছিল যে আমলের কারণে আজকে আব্দুল্লাহ ইবনে মুবারক জামানার ওলি একজন বুজুর্গের চেয়েও তার সম্মান অনেক বৃদ্ধি পেয়েছে, কারণ কি? পরিবারের যারা বেঁচে ছিলেন তারা বললেন যে আমরা দেখেছি তিনি যখন বেঁচে ছিলেন কাজ করতেন, কাজ করাকালীন আজান হওয়ার সঙ্গে সঙ্গে হাতুড়ি যদি কাঁধে থাকতো, কাঁধ থেকে আর হাতুড়ি পেটা করতেন না, আস্তে করে ফালায় দিতেন, কাঁধ ফেলে উনি নামাজে চলে যেতেন। এবং প্রায় সময় বলতেন, ওনার একটা মুখের জবানের একটা স্লোগান ছিল, যদি আমার অবসর সময় থাকতো আমি আব্দুল্লাহ ইবনে মোবারক জামানার অলির মতো ইবাদত করতে পারতাম। এটা বলতো আর আফসোস করতো, আর চোখের পানি ঝরে গাল বেয়ে বেয়ে বুক ভিজে যেত তার। আফসোস করতো, হায় যদি আমার সুযোগ থাকতো, আমি যদি আব্দুল্লাহ ইবনে মোবারকের মতো ধনাঢ্য ব্যক্তি হইতে পারতাম আর অবসর থাকতে পারতাম, তার মতো ইবাদত আমিও করতে পারতাম। এইভাবে তিনি আফসোস করতেন। আফসোসের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যদি তার মতো আমার থাকতো, আমি তার মতো ইবাদত করতে পারতাম, তার মতো টাকা পয়সা থাকলে আমি তার মতো দান করতে পারতাম, হায় আফসোস আমার তো নাই, তাই করতে পারি না। আয় আল্লাহ, যদি তুমি আমাকে সুযোগ দাও তাহলে আমি করব। এই যে একটা মন মানসিকতা, মন মেজাজ যখন বান্দার তৈরি হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে শুধুমাত্র ইখলাসের কারণে, একনিষ্ঠতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমলকারী বান্দার পরিমাণ সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করে দেন।
এজন্য ভাইয়েরা আমার, যা করি না কেন সব ক্ষেত্রে প্রথমত হলো একনিষ্ঠতা। কুরবানি করেছি, আমার যে নফসে শয়তান, নফসে আম্মারা আছে, এই নফসে আম্মারাকে আগে কোরবানি করা যায়। শুধুমাত্র পশু কোরবানি করলাম, পশু কোরবানির পর যে সঠিক যে কোরবানির শিক্ষা গ্রহণ করলাম না, এই কোরবানির শিক্ষা আমার দৈনন্দিন জীবনের মধ্যে আমল করলাম না, সমাজের মধ্যে এটাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করলাম না, ব্যক্তি জীবনে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করলাম না, পারিবারিক জীবনে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করলাম না, এমনকি রাষ্ট্রের বিভিন্ন পদে বিভিন্ন প্ল্যাটফর্মে আমার নবীর আদর্শ, আমার কুরবানির শিক্ষাকে যখন বাস্তবায়ন করার কোনো ট্রাই করব না, চেষ্টা করব না, মোজাহাদা করব না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তখন সবাইকে জবাব দিয়ে তার আওতায় আসতে হবে। এজন্য যখন যা কিছু করি না কেন সর্বক্ষেত্রে আমাকে মনে রাখতে হবে আমার রাসূলের তরিকা কেমন ছিল, আমার রাসূলের রাষ্ট্র পরিচালনা কেমন ছিল, আমার রাসূলের আদর্শ কী ছিল, আমার রাসূলের কুরবানির শিক্ষা কী ছিল, আমার রাসূলের কুরবানির উদ্দেশ্য কী ছিল, আমার রাসূল কিভাবে কিভাবে কুরবানি করলেন। আমার রাসূলের কুরবানি শুধু পশু জবাই ছিল না, আমার রাসূলের প্রত্যেকটা কর্মই ছিল কোরবানি। কোরবানি শব্দের অর্থ অনেকে ভালোভাবে জানি না। কোরবানি শব্দের অর্থটা বলে দেই আজকে। কোরবানি শব্দটা তিনটা শব্দ, তিনটা অক্ষর থেকে এসেছে আরবি। যারা ব্যাকরণ বোঝেন তারা ভালো বুঝবেন। কফ র বা, শেষ করে দেবো 3 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ। টেনশনের কারণ নাই, সময় মতোই আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। অনেকে মনে করছেন দেরি হয়ে যাচ্ছে, বুঝি না, শেষ করে দেব। অতিথি পাখি বেশি সময় নিলে সমস্যা। যারা পরিচিত যিনি আছেন আপনাদের শ্রদ্ধেয় খতিব সাহেব, উনি তো থাকেন, উনি 2-4 মিনিট সময় নিলেও আপনাদের তার প্রতি মহাব্বত আছে, কোনো কষ্ট হবে না। আমি নতুন মানুষ, অনেকে কষ্ট পেয়ে যাবে। তো যাই হোক, তো বলছিলাম তিন শব্দ থেকে কফ র বা, ভালো করে বুঝবেন, এই তিন শব্দ নাম থেকে কোরবানি শব্দটা এসেছে, তিন অক্ষর থেকে। তিন অক্ষর কি? কফ র বা। কুরবান শব্দটা, এর অর্থ হলো নিকটবর্তী হওয়া, কাছাকাছি হওয়া। নিকটবর্তী কখন হয় মানুষ? যখন নিঃস্বার্থভাবে কোনো কিছু মানুষ পরিত্যাগ করে। মনে করেন আপনার বন্ধুর জন্য নিঃস্বার্থভাবে আপনি কোনো কিছু ছেড়ে দিলেন, ত্যাগ করে দিলেন, বিসর্জন দিয়ে দিলেন, আপনার বন্ধু আপনাকে বুকে টেনে নেবে, জড়াইয়ে ধরবে। আপনি পরিবারের জন্য যখন ত্যাগ স্বীকার করবেন, বিসর্জন দেবেন, পরিবার আপনাকে জান প্রাণ দিয়ে ভালোবাসার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে কোরবানি আমাদের হলো বিসর্জন দেওয়ার মধ্য দিয়ে, যেহেতু নামাজ পড়বো কষ্ট অনেক হয়, রোজা রাখবো কষ্ট হয়, যাকাত দিব আমার পরিশ্রমের টাকা, ঘাম ঝরানোর টাকা দান করতে অনেক সময় কষ্ট হয়ে যায়, সবর করতে হয় বিপদের সময়, এই সমস্ত কিছু ইবাদত হলো আল্লাহর জন্য কোরবানি। কোরবানি শব্দটা যেহেতু এসেছে কাছাকাছি হওয়া, ইবাদতের মধ্য দিয়ে, একনিষ্ঠ ইবাদতের মধ্য দিয়ে যেহেতু আল্লাহর কাছাকাছি হওয়া যায়, তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই শব্দটা ব্যবহার করেছেন কোরবানি।
মানে কোরবানির মধ্য দিয়ে রাব্বে কারীমের কাছাকাছি হতে হবে। যদি আমি আল্লাহর কাছাকাছি হতে না পারি, ওই কোরবানির সঠিক উদ্দেশ্য আমার অর্জন হলো না। এজন্য ভাইয়ার আমরা আসুন, আমরা কোরবানি করেছি, সামনের যে বছরের কোরবানি আসছে, ওই কোরবানি আসার আগ পর্যন্ত আমার কোরবানির আরো আনুষঙ্গিক যত ইবাদত, আমি তো মাত্র একটা ইবাদত করে এসেছি, পশু জবাই করেছি আল উদহিয়া, আরও বিভিন্ন যে প্রোডাক্ট আছে এই এক কোম্পানির, যে কোরবানি নামক কোম্পানি, আরও অন্যান্য প্রোডাক্টগুলো, ওই প্রোডাক্টগুলোর আমরা সঠিক ব্যবহার করি, নামাজের সঠিক ব্যবহার করি, রোজার সঠিক ব্যবহার করি, যাকাতের সঠিক ব্যবহার করি, অনুদানের সঠিক ব্যবহার করি, অন্যান্য শরঈ যত ইসলামের বিধান আছে সর্বক্ষেত্রে যদি আমি সঠিক প্রয়োগটা করি, আল্লাহ রব্বুল আলামিন কখনো আমাকে আপনাকে না ব্যক্তি জীবনে, না পারিবারিক জীবনে, না সামাজিক জীবনে, না রাষ্ট্রীয় জীবনে, না আন্তর্জাতিক জীবনে আমাকে আপনাকে ঠেকাবে। বরং যদি কোনো বান্দা ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের যেই কোরবানির উদ্দেশ্য ছিল, সত্যিকার্থে বান্দার প্রত্যেকটা ইবাদতের উদ্দেশ্য যদি ওই কোরবানির উদ্দেশ্য হয়, নিশ্চিত থাকেন আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন মুসলমানরা কখনো কারো সামনে মাথা নুয়ে থাকবে না। সর্বদাই মুসলমানরা মাথা উঁচু করে বুক চিতিয়ে ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য সর্বাত্মক মুজাহাদা করবে। আর আল্লাহ বলেন, যখনই বান্দা কোনো মুজাহাদা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি রব্বে কারীম নিজেই স্বয়ং একটা ব্যবস্থা করে দেব, এমন ব্যবস্থা করে দেব ইসলাম প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন বাস্তবায়নের জন্য, হাদিসের আইন বাস্তবায়নের জন্য, রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য, যেটা বান্দা কোশ্চিন কালেও কল্পনা করে নাই। বান্দা মনে করেছিল কোরআনের আইন পৃথিবীর জমিনে বাস্তবায়ন করা সম্ভব না, বান্দা মনে করেছিল রাসূলের আদর্শ মুসলমানদের আদর্শের মধ্যে প্রতিষ্ঠিত করা সম্ভব না, কিন্তু আমি রব্বে কারীম তাদের চেষ্টার কারণে, তাদের মুজাহাদার কারণে, তাদের নফস আম্মারাকে কুরবানি করার কারণে, তাদের ত্যাগ স্বীকার করার কারণে আমি রব্বে কারীম সেই পথটা তৈরি করে দেব। তখন বান্দার মধ্যে শান্তি আর শান্তি। সত্যিকার্থে ইসলাম মানে, ইসলাম ধর্ম মানে যে শান্তির কথা বোঝায়, সেই শান্তিটা সমাজের মধ্যে প্রচার প্রসার লাভ করবে এবং প্রতিষ্ঠিত হবে। তাই আসুন, শুধুমাত্র ব্যক্তিগত জীবনে না, আমার পরিবারকে আমি কোরবানির যেই সঠিক উদ্দেশ্য, ওই উদ্দেশ্য অনুযায়ী, ওই সিদ্ধান্ত অনুযায়ী, ওই নির্দেশ অনুযায়ী আমি সাজিয়ে তুলি, আমার পরিবারকে সাজিয়ে তুলি, আমার সমাজকে সাজিয়ে তুলি, আমার রাষ্ট্রকে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানগুলোকে সাজিয়ে তোলবার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন, সময় বেশি নিচ্ছি এই জন্য দুঃখ প্রকাশ করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই যে টুটাফাটা অল্প কিছু সময় কথা বললাম, এই কথাগুলো যেগুলো আমল করবার মতো, এগুলো আমল করবার তৌফিক দান করুন। যেগুলো পরিত্যাগ করে আমাদের জীবনকে সুন্দর করবার মতো, সেগুলো পরিত্যাগ করে সামনের জিন্দেগি, সামনের দিনগুলো, বিশেষ করে সামনে কোরবানি আসার পর্যন্ত সত্যিকার্থে নিজের অন্তরের খায়েশাতকে বিসর্জন দিয়ে ত্যাগ স্বীকার করে রাব্বে কারিমের অতি কাছাকাছি নিকটবর্তী হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নেই ক্বাবলাল জুমআ সুন্নাত পড়ে।